আসসালামু আলাইকুম, মিট দ্য কাস্টমার এপিসোড 2-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একজন কাস্টমারের সাথে কথা বলবো। উনি আমাদের থেকে মধু ক্রয় করেছিলেন। মধু এবং নিরাপদ খাদ্য নিয়ে আমরা এই স্যারের সাথে কথা বলবো। উনি আমাদেরকে এ বিষয়ে তথ্য দিবেন এবং উনি আমাদের থেকে মধু কিনেছিলেন। সর্বোপরি আমরা একটা রিভিউ নিব ওনার কাছ থেকে। আসসালামু আলাইকুম স্যার, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
ওয়ালাইকুম আসসালাম। শাহাদত হোসাইন।
জি,
আমি Daffodil International University BSc engineering করেছি, কমপ্লিট করেছি।
ওকে ফাইন,
এখন আমি হচ্ছে যে বিভিন্ন গভর্নমেন্ট জবের পাশাপাশি রয়েছি এবং ঢাকা শহরে মানে অবস্থান করছি।
ওকে ফাইন। মানে আপনি ড্যাফোডিল থেকে বিএসসি কমপ্লিট করছেন।
জি
ফাইন। স্যার, আমরা জানতে চাচ্ছি যে আপনি আমাদের ফালাক ফুডের ব্যাপারে আসলে কোথায় জানতে পারলেন যে আমরা
জি, আমি হচ্ছে যে আমি ফেসবুক থেকে দেখতে পেয়েছি যে ফালাক ফুড সম্পর্কে জানতে পেরেছি।
ফালাক ফুড সম্পর্কে ফেসবুক থেকে? ওকে স্যার, ফেসবুকে তো আসলে অনেক অনেক অ্যাডভার্টাইজমেন্ট আসে ফেসবুকে, বা অনেক অনেক পোস্ট আসে। মানে আমি জানতে চাচ্ছি আপনি কেন ফালাক ফুড থেকে কেন অর্ডারটা করলেন? লাইক মধু আপনি ফালাক ফুড থেকে কেন কিনলেন? মানে কোন জিনিসটা আমাদের আপনাকে অ্যাট্রাক্ট করছে, এই জিনিসটা যদি একটু বলতেন।
যে আমি মূলত যে অর্গানিক যে ফুডগুলো আছে, বিশেষ করে মধু, আমি এটা হচ্ছে চিনির বিকল্প হিসেবে ব্যবহার করি।
জি, ওকে,
তো আমি বিভিন্ন জায়গা থেকে এর আগেও মধু ক্রয় করেছি, সেখানে আমি হচ্ছে যে সঠিক যে মধুটা এটা আমি পাইনি।
ক্রয় করেছেন।
আমার মনে থেকে হলো যে এটা আমি স্যাটিসফাই না।
ওকে ফাইন।
কিন্তু পরবর্তীতে আমি দেখলাম ফালাক ফুড থেকে আমি দেখছি, মানে বিভিন্ন এর জায়গায় আমি বিভিন্ন ওয়েবসাইট থেকেও ক্রয় করেছি, কিন্তু ওইখান থেকে আমি পাইনি, ভালো পাইনি। তারপর আমি ফালাক ফুড থেকে আমি অর্ডার করেছিলাম ইনশাল্লাহ লিচু ফুলের মধু, যেটা আমি আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লেগেছে। ঠিক আছে,
স্যার, আমাদের যখন অর্ডারটা করেছিলেন, অর্ডার করার প্রসেসটা কেমন ছিল? ইজি ছিল নাকি জটিল ছিল?
না একদমই ইজি ছিল। আমি মানে ফেসবুক থেকে যখন আমি ওইখানে আমি দেখলাম, দেখার পর থেকে ওইখানে শপিং নাও আছে, এই শপ নাও, হ্যাঁ অর্ডার নাও বাটনে আমি ক্লিক করলাম।
আপনার অর্ডার
তারপর ওইখানে তো দেওয়া আছে আমি কতটুকু মধু নিতে চাই, তারপর সে অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করেছি।
রাইট, ফাইন। স্যার, আমাদের ডেলিভারি প্রসেসটা কি ফাস্ট ছিল? মানে আপনি অর্ডার করছেন, অর্ডার করার পরে অনেক সময় হয় যে কাস্টমার প্রোডাক্টটা পাইতে অনেক টাইম লাগে, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন যে আমাদের ডেলিভারিটা কি স্মুথ ছিল কিনা, সঠিক সময়ের মধ্যে আপনি পেয়েছেন কিনা?
আমি সঠিক সময়ের ভিতরে পেয়েছি। আমাকে ডেলিভারি ম্যান ফোন করেছিল, বলেছিল যে এই সময়ের মধ্যে পাবো, ইনশাল্লাহ ওই সময়ের মধ্যে আমি পেয়েছি।
Okay fine. Sir, আমাদের যে প্রোডাক্টটা, এটা যে প্যাকেজিং এবং এই প্রোডাক্টটা যেভাবে ছিল, এই পুরো জিনিসটা আমরা একটু রিভিউ করার জন্য এই প্রোডাক্টটা আমাদের কাছে রেখেছি। আপনি যদি স্যার এটা একটু নিজে রিভিউ বা প্রোডাক্টটা ওপেন করতেন বা আনবক্স করতেন, সেক্ষেত্রে মনে হয় ভালো হতো।
আচ্ছা ঠিক আছে,
স্যার, এই প্রোডাক্টটা আমরা মূলত এরকম একটা প্রিমিয়াম কার্টুনে দিচ্ছি এবং এটা আমরা একটা পলিথিনে দিচ্ছি যেন প্রোডাক্টটা আরও বেশি সেফটিটা থাকে আর কি।
জি জি হ্যাঁ রাইট। আমি অনেক জায়গায় দেখেছি যে আমি বললামই তো, আমি বিভিন্ন জায়গা থেকে আমি অর্ডার করি, তো এরকম যে সুন্দর মতো করে যে প্যাকেটিং, এটা কিন্তু সবাই করে না।
জি, রাইট,
এখানে যে দেখা যাচ্ছে অনেক সময় যে মধুটা দেখা যাচ্ছে নিয়ে আমি এর আগেও নিয়েছি অনেক জায়গা থেকে, তো বোতলের মুখা দেখি যে খোলা ছিল, মানে ওইরকম ভালো পাইনি।
জি জি,
এখানে সুন্দর মতো যে প্যাকেটিং করা ছিল, আলহামদুলিল্লাহ ভালো ছিল, অনেক ভালো লেগেছে।
মানে প্যাকেজিংটা আপনার কাছে ভালো লাগে। হ্যাঁ
এই জন্য জি, মধু, জি আমি সেম মধুই পেয়েছি।
এই সেম মধুই তো পেয়েছেন, এই কার্টুন কি এরকমই ছিল?
জি, এইরকম কার্টুনই ছিল।
তো আমরা আসলে যে মধুটা দিয়েছি এটার প্যাকেজিং সম্পর্কে আপনি যদি একটু বলতেন আমাকে, একটু কাটেন, আপনি যদি একটু প্যাকেজিংটা সম্পর্কে এবং প্রোডাক্টটা সম্পর্কে একটু বলেন।
শিওর। জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। যে প্যাকেটিং সিস্টেমটা একটা সুন্দর একটা বোতলের মধ্যে, যেটা আসলে এখন সচরাচর এরকম পাওয়া যায় না। আর মূলত হচ্ছে যে এখানে যে আরেকটা যে প্যাকেটিং ছিল, যে এখানে সুন্দর করে যে লাগানো আছে, যে মধু পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা।
রাইট, এটা স্যার আমাদের এই সিকিউরিটি সিল।
আচ্ছা আচ্ছা
আমরা স্যার এই প্রোডাক্টটা মূলত তিনটা ধাপে সিকিউরিটিটা মেজার করছি, মানে ইনশিওর করছি।
আচ্ছা,
প্রথমত আমরা এই যে একটা পলি দিয়ে দিয়েছি কার্টুনের উপরে, যেমন অনেক সময় ডেলিভারি দিতে যাই কার্টুনটা বৃষ্টি যদি থাকে বা কোনো কারণে অনেক পার্সেলের মধ্যে থাকে, এই প্রোডাক্টটা যেন পানির মধ্যে বা কোনো কিছু পড়ে ড্যামেজ না হয়, এই কারণে আমরা কিন্তু এক্সট্রা খরচ করে এই পলিটা দিয়েছি, কার্টুনটা সেফ থাকে।
হুম, রাইট,
তারপরে আমরা এখানে করেছি, এখানে আমাদের নিজস্ব সিকিউরিটি দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আমরা আমাদের কাস্টমারকে বলছি যে কোনো একটা সিকিউরিটি যদি ব্রেক হয় আপনি প্রোডাক্ট রিসিভ করেন না, কারণ অনেক সময় তো হয় যে প্রোডাক্ট এটা যদি ফুড, আপনি তো ভরসা করেই নিয়ে খাবেন, এই প্যাকেজিংটা ইম্পর্টেন্ট।
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
তো এই কারণে স্যার আমরা এখানে একটা নিজেদের সিকিউরিটি সিল দিয়েছি এবং আমরা এখানে এই কর্কটাও তো ইনট্যাক্ট এই জিনিসটা।
রাইট,
স্যার এই জিনিসটা সম্পর্কে যদি একটু বলতেন যে আসলে আমাদের এই প্যাকেজিংয়ের জিনিসটা আপনাকে স্যাটিসফাই করতে পারছে কিনা।
হ্যাঁ 100% স্যাটিসফাই আমি।
আপনি 100% ওকে, ঠিক আছে, thank you sir.
হ্যাঁ
আমরা যেভাবে কাজ করতেছি সেফ ফুড নিয়ে, আমাদের এই প্রোডাক্টটা সম্পর্কে তো স্যার আপনি জেনেছেন।
জি
এই প্রোডাক্টটা স্যার আমরা একেবারেই খামার থেকে মধুটা উৎপাদন করে একেবারেই ডিরেক্ট কাস্টমারের বাসায় পৌঁছে দিচ্ছি।
জি জি
সো স্যার এটা নিরাপদ খাদ্য, আমরা স্যার চেষ্টা করতেছি যে এই নিরাপদ খাদ্যটাকে একেবারে ন্যায্য মূল্যে কীভাবে মানুষের কাছে পৌঁছানো যায়।
জি জি
স্যার আমাদের এই ন্যায্য মূল্যের যে ব্যাপারটা, এই ব্যাপারটা সম্পর্কে যদি স্যার একটু বলতেন আপনি।
জি, আলহামদুলিল্লাহ। যে আসলেই বর্তমান সময়ে নিরাপদ যে খাদ্যটা, এটা কিন্তু আমাদের একটা স্লোগান হওয়া উচিত যে বাংলাদেশে, বিশেষ করে হ্যাঁ এই ঢাকা শহরে। কারণ ঢাকা শহরে এমন একটা অবস্থা হয়েছে যে এখানে ভালো মানের খাবার আসলে পাওয়া যায় না। বিশেষ করে যে রেস্টুরেন্টগুলো আছে এখানে আসলে এরকম কোনো সব তো জাঙ্ক ফুডে ভরা আর একটা অস্বাস্থ্যকর খাবার।
রাইট,
তো আমরা যদি আসলে স্বাস্থ্যকর খাবার খেতে চাই তাহলে কিন্তু আমরা হচ্ছে যে, যেমন আমাদের ভাইয়ের নামটা কি, মেহেদি ভাই, যে আলহামদুলিল্লাহ ফালাক ফুডের যে উদ্যোক্তা, উনি যাই হোক অনেক সুন্দর একটা উদ্যোগ গ্রহণ করেছে।
মেহেদি ফালাক ফুড,
এটা হচ্ছে যে ইসলামিক দৃষ্টিকোণ থেকে একটা অবশ্যই নিঃসন্দেহে একটা ভালো কাজ আমি মনে করি ব্যক্তিগতভাবে।
আলহামদুলিল্লাহ।
কারণ হচ্ছে যে ফালাক ফুড যে যে নিরাপদ খাদ্য দিয়ে ইনশিওর করা, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ।
রাইট স্যার, রাইট
এই জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই ওনাকে যে আমরা যে সঠিক খাদ্যটা পাচ্ছি। এই যে এই মধু সম্পর্কে যে বলবো, আলহামদুলিল্লাহ আমি ব্যক্তিগতভাবেও আমি চিনির বিকল্প হিসেবে মধু ব্যবহার করি, যেটা হচ্ছে যে আমার বর্তমানে তো চিনি তো একটা বিষাক্ত, এটা কিন্তু বিভিন্ন রকমভাবে থেকে তারা যারা রিসার্চ করছে যে এটা আসলে খাওয়াটা নিষেধ,
স্যার। হ্যাঁ রিসার্চের চিনিটাকে তারা বলছে হোয়াইট পয়জন, বা এটা সাদা বিষের সাথে তুলনা করছে।
তুলনা করা হয়েছে, রাইট, হ্যাঁ
এই চিনিটা আমি যখন খাচ্ছি তখন দেখা যাচ্ছে এটা আমার শরীরের অসংখ্য রোগ রোগের সূত্রপাত ঘটতেছে এই চিনিটা, এই স্যার জিনিসটা আসলে।
জি জি, রাইট রাইট।
তো স্যার তারপরে বলেন।
জি আলহামদুলিল্লাহ বললাম, আমি সব দিক থেকেই মোটামুটি স্যাটিসফাই আলহামদুলিল্লাহ।
স্যাটিসফাই। স্যার আমাদের প্রাইসটা কেমন ছিল? আমরা স্যার মার্কেটে তো স্যার অনেকগুলো প্রাইস আছে মধুর, তার মধ্যে স্যার আমরা তো চেষ্টা করতেছি একেবারে ন্যায্য মূল্যে প্রোডাক্টটা দেওয়া, যে একটা বেস্ট প্রোডাক্ট, এই প্রোডাক্টের রেট যেটা হওয়া উচিত সেইটাই আমরা কাজ করি।
হ্যাঁ হ্যাঁ, রাইট। জি
সেই জায়গা থেকে যদি একটু কিছু বলতেন।
জি, আমি মূলত একজন স্টুডেন্ট, সেক্ষেত্রে আমরা কিন্তু মানে আমরা চাচ্ছি কি যে কম দামে কীভাবে ভালো জিনিসটা পাওয়া যায়, এটাই, এবং কি কাস্টমার অনেক স্যাটিসফাই হবে।
রাইট স্যার, আপনার এখন স্যার এই লিচু ফুলের মধুটার প্রাইস আমরা রেখেছি স্যার 2 কেজি, মানে কম্বো প্যাকেজটা, ওই যে স্যার পাশে আপনার আরেকটা আছে, 2 কেজি মধু এবং এরকম একটা প্রিমিয়াম কার্টুনে যাবে, 2 কেজির মূল্য আমরা রাখছি স্যার 900 টাকা।
রাইট, 900 টাকা।
এই প্রাইসটাকে স্যার আপনি কীভাবে দেখতেছেন? এটা স্যার মার্কেটে একজন কাস্টমারের জন্য এই প্রাইসটা স্যার কতখানি মানে বেনিফিশিয়ারি কিনা বা এই প্রাইসটা?
এটা অবশ্যই 100% এটা হচ্ছে বেনিফিশিয়াল যে একটা কাস্টমারের জন্য। কারণ হচ্ছে যে আমি তো আগেই বললাম যে কাস্টমার কিন্তু যে খুঁজে যে ভালো একটি খাবার, ভালো একটি ফুড সে কীভাবে ন্যায্য দামে পায়, এটা হচ্ছে।
রাইট রাইট,
আর বর্তমান সময়ে তো দেখা যাচ্ছে যে বিভিন্ন আমি পেজে দেখি যে মধুর তো অনেক দাম, যে অনেক দাম, যে 2 কেজি মধু দেখা যাচ্ছে লিচু ফুলের মধ্যে 1500 টাকা, এবং কি আরও বেশি যায়, 2000 টাকাও চলে যায়, যেটা কিন্তু আসলে সাধারণ কাস্টমারের পক্ষে কেনা সম্ভব না।
টাকা হয়ে সম্ভব নয়,
যে এই যে আপনারা যে ফালাক ফুড যে 2 কেজি মধু যে লিচু ফুলের মধু 900 টাকা, এটা কিন্তু আসলে মানে অকল্পনীয় বিষয়টা।
900 টাকায়
যাই হোক, এটা আমার খুব ভালো লেগেছে এবং কি কাস্টমাররা ইনশাল্লাহ এটাকে মানে ভালোভাবে গ্রহণ করবে।
স্যার আপনার থেকে আরেকটু সময় নিব। স্যার আমাদের মধুটা আপনি কিভাবে খাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি মধুটা খাচ্ছি হচ্ছে যে এই বললামই তো চিনির বিকল্প হিসেবে।
জি, মানে লাইক আপনি চিনি যেখানে যেখানে ব্যবহার করতেন, চিনির পরিবর্তে আপনি সব জায়গায় মধু ব্যবহার করাচ্ছেন, ব্যাপারটা এরকম।
আমি হচ্ছে যে মাঝে মধ্যে জি রাইট, এই ব্যাপারটাই এরকম। এই বিশেষ করে যখন আমি হচ্ছে যে অনেক ক্লান্ত থাকি, বিশেষ করে আমরা যারা স্টুডেন্ট তারা দেখা গেছে টিউশনি করি, তারপর পরিশ্রম করতে হয়, সেক্ষেত্রে আমরা চিয়া সিড দিয়ে মধুটা আমি ওই ইয়ে করে খাই, এটাই।
রাইট, ওকে ফাইন। স্যার আমরা ফালাক ফুড চেষ্টা করতেছি একেবারে ন্যায্য মূল্যে একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো ডেলিভারি করার জন্য।
রাইট,
সো স্যার সেই জায়গায় আপনি আমাদের ফালাক ফুডকে রেটিং কেমন দিবেন এবং স্যার মানুষ ফালাক ফুডকে ট্রাস্ট করতে পারবে কিনা, এবং এই জায়গাটা সম্পর্কে একটু যদি বলতেন। আমাদের যারা আমাদের এই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় যাবে, ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে, স্যার যারা বিভিন্ন প্ল্যাটফর্মে এই ফুটেজগুলো দেখবে তাদের উদ্দেশ্যে স্যার যদি আপনি কিছু বলতেন।
আচ্ছা আচ্ছা ঠিক। আচ্ছা, আমি অবশ্যই তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা নিঃসন্দেহে ফালাক ফুড থেকে আপনারা ক্রয় করতে পারেন। আমি নিজেও নিয়েছি। আর এখানে তো এই মেহেদি ভাই যেটা বললো যে দামের ক্ষেত্রে যেটা যে একদমই সাশ্রয়ী মূল্য, সেক্ষেত্রে অবশ্যই বলবো যে এখানে আপনারা এই ফালাক ফুডটা আপনারা এই গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ।
তো স্যার আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কষ্ট করে আমাদের এখানে আসছেন এবং আমাদেরকে এত সুন্দর একটা রিভিউ দিলেন।
Thank you.
আমরা আশা করতেছি যে যারা ভিডিওটা দেখেছেন তারাও ফালাক ফুড থেকে যারা এখনও অর্ডার করেন নেই তারা ফালাক ফুড থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করতেছি যে ন্যায্য মূল্যে নিরাপদ খাদ্যগুলো একেবারে গ্রাহক পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য। আমাদের মূল মোটিভটা হলো ন্যায্য মূল্যে সবথেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের কাছে। এবং আমরা চাচ্ছি যে আপনারা যে ফাস্ট ফুড বা বিভিন্ন প্রকার ফুড যেগুলো আমরা খাচ্ছি এই ফুডগুলো থেকে সরে এসে আমরা নিরাপদ খাদ্যগুলো খেতে আমরা অভ্যস্ত হই এবং নিরাপদ বা সেফ ফুডগুলো আমরা আমাদের খাদ্য তালিকায় অ্যাড করি। তো স্যার আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের সকালে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমরা এখানে শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।